সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
আছি, আল্লাহ রাখছে কোন রকম।
যাক আলহামদুলিল্লাহ। আপনাকে আজকে হ্যাপি হ্যাপি লাগতেছে। কি শুটিং টুটিং আছে নাকি আপনার?
আমরা সবসময় হেভি লাগে। না, ওই কপাল তো নাই।
কোনো ছবি শুটিং আছে? ওই কপাল নাই। নায়িকা হিসাবে তো আপনি খুব দেখতে শুনতে স্মার্ট।
না, ওইরকম কপাল নাই ভাই, নায়িকা হওয়ার মতো কপাল নাই।
নায়িকা যদি কেউ করে দেবেন?
এমনি কেউ যদি তার মনের নায়িকা বানায় তাইলে হবো।
বোনের নায়িকা।
হুম।
আপনার কি বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছিল, স্বামী নাই, মারা গেছে।
মারা গেছে। এখন কতদিন ধরে স্বামী ছাড়া আছে?
দুই বছর।
দুই বছর ধরে স্বামী ছাড়া না?
হুম।
এখন কি সংসার করবেন আবার?
হ্যাঁ, বিয়ের সাথে বসবো।
বিয়ে করবেন? শিওর?
হুম। ভালো মনের মানুষ পাইলে বুড়া হোক জোয়ান হোক, সত্তর বছরের বুড়া হইলেও সমস্যা নাই।
সত্তর বছরের বুড়ো হলে আপনি বিয়ে করবেন?
হুম। হুম।
আপনি সংসার করতে পারবেন তো?
কেন পারবো না ভাই, আমি অনেক কষ্টের মানুষ। এখন সে যদি বুড়া হয়ে আমার সুখে রাখতে পারে, আমার কোনো সমস্যা নাই।
আপনার তো আমি কোনটা বলছি, আপনার ইয়ং বয়সের একটা মেয়ে সত্তর বছরের বয়স্ক লোকের সাথে থাকতে পারবে সেটা বলতে হবে।
কেন পারবো না, আমি অনেক কষ্টের মানুষ, বুঝতে পারছেন? এখন সে বুড়া হোক জোয়ান হোক এটা আমার দেখার নাই। সে যদি আমার ভালো রাখতে পারে আমি তার সাথেই সুখে সুখে থাকবো।
ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে।
মেয়ে আছে।
হুম।
কতদিন ধরে স্বামী ছাড়া আপনি?
বললাম না, দুই বছর।
দুই বছর ধরে স্বামী ছাড়া। ফ্যামিলিতে কি কি আছে আপনার? বাবা মা ভাই বোন আছে?
আমার মা আছে, ছোট ভাই আছে, আর আমার মেয়ে আছে, আর কেউ নেই।
আপনি কোনো কাজে জড়িয়ে আছেন নাকি বাসায় থাকেন?
না, আমি কাজ করি, দোকানে সেলাই মেশিন এর কাজ করি।
কি কাজ করেন আপনি? মানে সেলাই মেশিনের কাজ করতেছেন।
হুম।
সেলাই মেশিন আছে বলে?
ঘরে থাকলে কি আর দোকানে কাজ করি রে ভাই?
কেউ যদি ভালোবেসে আপনাকে উপহার দেয় একটা,
তাইলে আমি গ্রহণ করব।
গ্রহণ করবেন?
হ্যাঁ, তাইলে অনেক খুশি হব।
অনেক খুশি হবেন।
হুম।
লেখাপড়া করছেন?
করছি অল্প।
অল্প লেখাপড়া করছেন। আচ্ছা, আপনার যেহেতু স্বামী মারা গেছে, তা এরকম তো অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, টাকা পয়সা অভাব নেই, অথচ সঙ্গী নাই। আপনাকে যদি তার সঙ্গী বানাতে চায়,
তা আমি তো বললাম রে ভাই, বউ মরে যাক, বউ চলে যাক, আর সে বুড়া হোক জোয়ান হোক, আমার কোনো সমস্যা নাই। আমার পাশে থেকে হেল্প সহযোগিতা করবে যে, আমি তার কাছে বিয়ের শাদী বসবো।
রাতে ঘুমান কয়টায়?
ঘুমাই বারোটা একটা।
বারোটা একটা বেজে যায়।
হুম।
এই স্বামী চিন্তায় চিন্তায়
না না, স্বামী তো যে গেছে সে তো গেছে, এখন যে আসবে তার চিন্তা করে।
একাই ঘুমান? তার চিন্তা করেন।
হুম।
রাতে কি একাই ঘুমান?
না, মা আছে, ছোট ভাই আছে, একটা রুম, আমরা ঢাকা শহরে থাকি ভাই, একটা রুম দিয়ে থাকি।
আপনি কথা বলতে পারবেন কখন? কথা বলতে পারবেন কখন?
কথা বলতে পারবো দশটা পর্যন্ত।
দশটা বেজে রাতে বাসায় কটা বাজে আসেন?
হুম।
সকাল সকাল চলে আসেন?
আমি আসি সাতটার দিক দিয়ে কাজে থেকে।
সাতটা আটটা বেজে যায় না?
হুম। সাতটার দিক দিয়ে আসে, আটটা থেকে আমি ফিরি।
দর্শক, আমি আপনার সাথে যে বিষয়ে কথা বললাম আপনারা সবাই শুনতে পারেন এবং সেই কথাগুলো কিন্তু মন সহকারে বুঝতে পেরেছেন। আপু স্বামীটা মারা গেছে, তো আপু নতুন করে সংসার করতে চাচ্ছে। ছেলে যে বয়সেরই হোক, বয়স হলে চলবে, বউ মারা গেছে, এই সমস্ত পুরুষ হলে আপু চলবে না, ঠিক না? আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য।
হুম।
পরবর্তী মেয়েদের জন্য অবশ্যই।